হ্যালো, সবাই কেমন আছো? Good morning. মৌসুমীর আবার একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। তো আজ হচ্ছে 13 তারিখ, আর এই ভিডিওটা হচ্ছে ফেব্রুয়ারির 2 তারিখ 3 তারিখের দুই দিনের অল্প অল্প কিছু ক্লিপস নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো 2 তারিখ 3 তারিখ ছিল সরস্বতী পূজা, কোথাও কোথাও 2 তারিখ হয়েছে, 3 তারিখও কোথাও কোথাও হয়েছে। তো গাছে একটা জবা ছিল, তুলে নিয়েছি। আর 2 তারিখ হচ্ছে আমার মাম্মাম সোনার বার্থডে। সেইভাবে করতে পারিনি, কারণ ওই পূজা ছিল, সরস্বতী পূজা ছিল, নিরামিষ ছিল। তো গাছের ফুল তুলে পায়েস বানিয়ে নিয়েছিলাম, স্নান করে নিয়েছিলাম সকালে। তো গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ নিরামিষ হলেও বানাতে তো একটু দেরি হবে। আর মাম্মাম সোনাকে এখানে মিষ্টি পায়েস দিয়ে আর একটু আশীর্বাদ করে দিলাম। ওর পাপা তো বাড়িতে নেই, ডিউটি গেছে, তাই আমিই দিলাম, কি করব। আর ওই যে লেহেঙ্গা পরেছে দেখো, ওই বার্থডের জন্য অন্য কোনো গিফট নেয়নি, লেহেঙ্গা নিয়েছে আর শাড়ি নিয়েছে, ব্লাউজ আর যা যা হয় আর কি সেইগুলো নিয়েছে। কিন্তু শাড়িটা একটু বড় হয়ে গেছে, 11 হাত শাড়ি ওইটুকু মেয়ের হয়, 9 হাত হলে হয়তো হতো। তো কেনার একটু ভুলই হয়েছে, তাই শাড়িটা তুলে রাখলাম, লেহেঙ্গাটা পরিয়ে জল মিষ্টিটা খাইয়ে দিয়েছিলাম। আর পরের দিনও আর কি ভাত খাওয়া যেহেতু নয়, তো পরের দিনও ও আর কি ওইটা পরেই অঞ্জলি দিয়েছে। তো তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে, ওর বাবার সাথে গিয়েছিল অঞ্জলি দিতে। তো এখন মাম্মা মিষ্টি খেয়ে নিচ্ছে, তো মিষ্টি পছন্দ করে না জানো তো, একটু একটু করে খেয়ে নিচ্ছে। তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা তো অনেক দিনের, একটু কষ্ট করে সবাই দেখে নিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। ওই দেখো একটা আওয়াজ পেলে, টিকটিকি না ঠিক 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 করছে। যাই হোক, কেউ ভাবে কুসংস্কার, কেউ ভাবে সত্যি, যাই হোক যে যার ভাবনা। আর এখানে দেখো একটু ফুলকপি পকোড়া বানাচ্ছি, ভাজাভুজিগুলো করে নিয়েছি, আর এখন সিমটা ভাজা করছি। তো এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, 12:30 বাজে। আমার গলাটা না ভীষণ ধরে আছে জানো তো, আর ভীষণ মাথার যন্ত্রণা করছে। কতদিন আমি এডিট করতে পারিনি, গলার জন্য কথাও ঠিকঠাক বলতে পারিনি জানো তো, লাইভও করতে পারিনি, তো জানি না কি হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এটা ওই 3 তারিখের ভিডিও। সকালবেলায় সব গহনা বের করে নিয়েছে, কোনটা পরবো না পরবো, মায়ের জিনিস মেয়েরই অধিকার, এই যে দেখেছো। তো এখন বেরিয়ে পড়েছে ওর বাবার সাথে অঞ্জলি দিতে। তোমরা দেখতে থাকো ওরা কী কী করে, তোমাদের সঙ্গে শেয়ার করবে।
ঠিক আছে যে তো বন্ধুরা, মাম্মা আমি পুষ্পাঞ্জলি দিতে চললাম। এই যে সকাল সকাল। আর এই যে আমাদের মন্দির, মাম্মাম হাই বলে দাও। পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি।
তোমরা যারা আমার কালী পুজোর ভিডিওটা দেখেছিলে, এই মন্দিরটা তৈরি হচ্ছিল দেখেছো, আর এখনও তৈরি হচ্ছে, এখনও অনেক বাকি আছে, কমপ্লিট হলে দেখাবো। এখানে তো অনেকগুলোই স্কুল আছে, প্রাইমারি এবং হাই স্কুল। তো এটা হচ্ছে বয়েজ স্কুলের, মানে আমাদের এখানে রঘুদেব বাটি সাধারণ বিদ্যালয় বয়েজ স্কুল, এটা বয়েজ স্কুলের আর কি।
চলো এবারে ঠাকুরটাকে দেখি।
তো ওরা ওখানেই গেছে। তো ইংলিশ মিডিয়াম আছে, প্রাইমারি স্কুল এবং গার্লস স্কুলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছে, তোমরা দেখো।
দাও ছবি তুলি।
দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে হয়ে গেছে, আবার বাড়ি যাবো। মাম্মাম খুঁজছে, কিছু বুঝিস না। এই তো আজকে তো সব হ্যাঁ
না দেখি করে চলো বাবা, ওটা কি বড় বলো, সব জায়গায় বাচ্চারা পড়ে।
হুম হুম
চলো ওইগুলো বানানো যায়।
হুম
হ্যাঁ বানানো যায় বাবা,
হ্যাঁ এই তো।
কি সুন্দর করে বানিয়েছে বলো, চেনের মতো।
হুম যাবো যাবো, তুলে নি।
চলো
এই যে সুন্দরী,
এই দেখো, এই দেখো পুরো ফুল বাগানের মতো।
সব সুন্দরীরা ফুটে আছে, এই যে খুব সুন্দর, এই যে সব।
এইখানেও এই বাবা, এটা দেখো কি সুন্দর কলা গাছটা, কি সুন্দর বলো, কি করে।
হুম হ্যাঁ এই সব সুন্দরীরা সব ফুটে আছে। এই যে এই ফুলগুলো আমাদেরও তো আছে।
এরকম আমাদেরও ফুটে।
যাবো একবার?
না, কেন যাবে?
এই তো যাবার রাস্তা।
আছে, কিন্তু কেন যাবে?
কি সুন্দর ফুটে আছে দেখো। রাত্রির হলে আলো
হ্যালো, যে সমস্ত ছাত্রছাত্রীরা বা সাধারণ দর্শনার্থীরা পুষ্পাঞ্জলি দিতে চান আমাদের মণ্ডপে চলে আসুন, এখন এই পুষ্পাঞ্জলি শুরু হবে।
এইদিকে গাছটাকে দেখো, পায়ের মতো।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
যা,
আমাদের এই মাঠের মন্দিরের ভিডিওটা তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো, অনেক ভিডিওতে। তো আরও একবার ওরা দেখিয়ে দিল, যেহেতু ভিডিওটা করে এনেছে শ্রীকৃষ্ণ আর মা কালীর মন্দির এটা। তো পাশেও একটা বাবা ভোলানাথের মন্দির তৈরি হচ্ছে, কমপ্লিট হলে তোমাদের দেখাবো। আর যেটা দেখালাম একটু আগে ওটা না, আরও একটা ভোলানাথের মন্দির তৈরি হচ্ছে আর কি।
খাটলো।
এই যে ফিরে পড়লাম পুষ্পাঞ্জলি দিয়ে। এই যে মাম্মাম খুব আনন্দ ঘুরেছে, ওই যে ও।
বাড়ি চলে এসেছে। এবার দেখো মাথায় দেখো ওই যে ফুল লাগিয়েছে, তো মামা বাড়ি যাবে, রেডি হয়ে বেরিয়ে পড়েছে। একটু ম্যাগি খেয়েছে, লুচি খেলো না। আর এই বছর তো আমি খিচুড়ি বানাইনি, তো খিচুড়ি বানাইনি কেন বারণ করলো, খিচুড়ি বানাতে হবে না, তাই লুচি আর একটু ফুলকপি আলুর তরকারি বানিয়েছি। আর সামনেই তো পূজা হচ্ছে, এত আওয়াজ আসছে, তাই ভয়েস ওভার দিলাম, তো আমার কথা কিছু শুনতে পাবে না তোমরা এখানে। মাম্মাম চলে গেল, তারপর দেখো এই লুচিগুলো ভেজে নিলাম। আর এই তো বললাম যে ফুলকপি আলুর একটু তরকারি বানিয়েছি। আবার মাম্মাম নেই বলে একটু তাড়াতাড়ি করে সেই দিন কি করেছিলাম, গোটা রান্নার যেসব সবজি সব কেটে নিয়েছিলাম, কেটে রেখে দিয়েছিলাম, কেটে ধুয়ে আর জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে কাজে একটু সুবিধা হবে, একটু তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবো। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছিল, 6:30টার সময় আর কি বসিয়ে দিয়েছিলাম, আলুটা ভেজেছি, তারপর পরপর সব সবজি ভেজেছি আর মশলা কষিয়ে, জানো তো। তো কার কার বাড়িতে আছে গোটা সিদ্ধ গোটা চচ্চড়ি, কার কার বাড়িতে আছে কমেন্ট করে প্লিজ জানিও। তো জানি দেরি হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে, কিন্তু কি করব আর। তো এই যে এখানে সব দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে এবার দিয়ে দেব। তো করার নিয়মটা যখন আছে করতেই হবে। তো চলো এইটুকুই ভিডিওটা থাকলো মামামের জন্মদিন আর এই যে সরস্বতী পূজার দিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।